বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এদেশে জাতীয় ধর্ম ও বর্ণ নির্বিশেষে কোনো ভেদাভেদ দেখতে চান না বলে মন্তব্য করেছেন বিএনপির কার্যনির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও মাদারীপুর ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী আনিসুর রহমান তালুকদার খোকন। শনিবার বিকেলে মাদারীপুরের ডাসার উপজেলায় নিজ বাড়িতে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানে উপজেলার ৪২টি পূজা মণ্ডপে প্রতিনিধিদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়। খোকন বলেন, তারেক রহমান চান সবাইকে সঙ্গে নিয়ে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে। সুখে দুঃখে বিএনপি জনগণের পাশে ছিল, আগামীতেও থাকবে। পূজা যাতে শান্তিপূর্ণ উৎসবমুখর হয় সেজন্য পূজার শেষ দিন পর্যন্ত বিএনপির নেতাকর্মীরা মাঠে কাজ করবে। ডাসার উপজেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ আলাউদ্দিন তালুকদারের পরিচালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম খান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইসমাইল হাওলাদার সহ বিভিন্ন পূজা মন্দিরের প্রতিনিধিরা।
শহীদ জিয়ার আদর্শের পরিবারের প্রত্যেকটি সদস্য আমরা জাত ভেদ, ধনী গরিব কোনো বৈষম্য আমরা বাংলাদেশে দেখতে চাই না। জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের সাথে আছেন, নির্যাতিত মানুষের সাথে আছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি নাগরিকের পাশে আছেন।